এই মুহূর্তে আমরা সাউথ আফ্রিকার ডারবান পোর্ট থেকে বের হলাম। তো এখানকার পানির তাপমাত্রা মোটামুটি 20 থেকে 21 ডিগ্রি সেলসিয়াস পর্যন্ত হয়ে থাকে। আসলে সাউথ আফ্রিকার এই ডারবান পোর্টটা জায়গাটা এমন এক জায়গায় অবস্থিত যেখানে ভৌগোলিক কারণে পানির তাপমাত্রা সব সময়ই 20 থেকে 21 ডিগ্রি সেলসিয়াস পর্যন্ত হয়ে থাকে, যার জন্য এই জায়গাটা হচ্ছে তিমিদের বসবাসের একটা উপযুক্ত জায়গা।
এই যে জায়গাটা আপনারা দেখতে পাচ্ছেন, কিছুক্ষণ আগেও এখানে অনেকগুলো হামব্যাক তিমি ছিল।
সত্যিকার অর্থে ডারবান পোর্ট এবং তার আশেপাশে এরিয়া হচ্ছে তিমিদের বসবাসের একটি স্বর্গরাজ্য।
বিভিন্ন সংস্থার মতে এখানে প্রায় ৭,০০০ তিমির বসবাস রয়েছে।
এখানে কিছু ফোয়ারা দেখা যাচ্ছে, কিন্তু মোবাইলের ক্যামেরা হওয়ার কারণে আসলে এত দূর থেকে সে ফোয়ারাগুলো দেখা যাচ্ছে না, বাট আমি খালি চোখে স্পষ্ট তিমিদের ফোয়ারাগুলো আমি দেখতে পাচ্ছি।
তো এখন কথা হচ্ছে, যদি একটি জাহাজের সাথে একটি নীল তিমির সংঘর্ষ হয় তাহলে কি হতে পারে বিষয়টি?
আসলে আমরা যারা জাহাজের বাইরে থাকি তাদের মধ্যে এই প্রশ্নটা আসলে প্রায় উকি দেয় যে একটা নীল তিমির সাথে যদি একটা জাহাজের সংঘর্ষ হয় তাহলে কি হবে। তো আসুন আজকে আমরা দেখে নেব একটা জাহাজের সাথে যখন একটা নীল তিমির সংঘর্ষ হয় তখন আসলে ব্যাপারটা আসলে কি ঘটে।
ছবিতে আপনারা যা দেখতে পাচ্ছেন একটি হচ্ছে একটি অয়েল ট্যাঙ্কার জাহাজ। সাধারণত এটি ক্রুড অয়েল পরিবহন করে থাকে। এই জাহাজটির দৈর্ঘ্য 450 মিটার এবং প্রস্থ 44 মিটার আর ডেথ ওয়েট 4.5 লাখ টন। এটি পৃথিবীর সবচেয়ে বড় জাহাজগুলোর মধ্যে একটি।
এই সকল জাহাজ মূলত ক্রুড অয়েল পরিবহন করে থাকে।
আর এখন আপনারা যা দেখতে পাচ্ছেন এটি একটি oil and chemical tanker ship. Chemical tanker সাধারণত ছোট হয়ে থাকে। এদের আকার সাধারণত 140 মিটার থেকে 240 মিটারের ভেতর হয়ে থাকে। এই জাহাজগুলো হচ্ছে পৃথিবীর সবচেয়ে বিপজ্জনক জাহাজের একটি, যার ফলে এই জাহাজগুলোতে অত্যন্ত উন্নত মানের যন্ত্রপাতি এবং সিকিউরিটি ব্যবস্থা ব্যবহার করা হয়ে থাকে। আমি এখন এই জাহাজটিতে রয়েছি। এখন আমি আপনাদের পরিচয় করে দিব এই জাহাজের সম্পর্কে। এটি একটি oil and chemical tanker ship. এই জাহাজটির মূলত পৃথিবীর সর্বত্র কেমিক্যাল সাপ্লাই করে থাকে। এই জাহাজটির দৈর্ঘ্য 180 মিটার আর প্রস্থ 27 মিটার। জাহাজটির গ্রস টনেজ 35,000 টন এবং ডেথ ওয়েট হচ্ছে 60,000 টন।
আসুন এখন আমরা জাহাজটির মেন ইঞ্জিনের শক্তি সম্পর্কে একটু ধারণা নিয়ে নেই। এটা যা দেখতে পাচ্ছেন এটি হচ্ছে জাহাজটির মেন ইঞ্জিন। এটি একটি জাপানের তৈরিকৃত জাহাজ। এটি একটি টু স্ট্রোক ইঞ্জিন। এর মেন ইঞ্জিনের মধ্যে রয়েছে 6টি সিলিন্ডার হেড। এখন আপনারা দেখতে পাচ্ছেন 3টি অক্সিলারি ইঞ্জিন। এই জেনারেটরগুলো অত্যন্ত শক্তিশালী। এক একটি জেনারেটর 900 কিলোওয়াট পর্যন্ত শক্তি উৎপন্ন করতে পারে। ছবিতে আপনারা এখন মেইন ইঞ্জিনের ফুয়েল পাম্পের অংশটি দেখতে পাচ্ছেন। আর এটা হলো এই বিশাল মেইন ইঞ্জিনের ক্র্যাঙ্কেজ ডোর। আর এটি হচ্ছে জাহাজটির ফ্লাইহুইল। এটির ঘূর্ণন ক্ষমতা 133 মিনিট পার সেকেন্ড। জাহাজটির শক্তি 7080 কিলোওয়াট, যা 9627 হর্স পাওয়ার শক্তি উৎপন্ন করতে সক্ষম। জাহাজটির প্রোপাইলারের ডায়ামিটার হচ্ছে 4800 mm এবং পিচ হচ্ছে 4344 mm। এটি একটি মারাত্মক শক্তিশালী ইঞ্জিন, যার ফলে জাহাজগুলো প্রচণ্ড রাফ ওয়েদারের ভেতরও সামনে এগিয়ে যেতে সক্ষম। এই শিপটি হচ্ছে একটি মাঝারি সাইজের শিপ। এখন প্রশ্ন হচ্ছে, যদি পৃথিবীর সবচেয়ে বড় নীলতিমির সাথে যদি একটি জাহাজের সংঘর্ষ ঘটে তাহলে কি হতে পারে? ছবিতে আমরা যা দেখতে পাচ্ছি এটি একটি দৈত্যাকৃতির ক্রুড অয়েল জাহাজ। জাহাজটির দৈর্ঘ্য 450 মিটার এবং প্রস্থ 44 মিটার। জাহাজটির ডেডওয়েট হচ্ছে 4.5 লাখ টন, 4.5 লাখ টন। আর জাহাজটির হাইট হচ্ছে 72 মিটার। অর্থাৎ জাহাজটি 4.5 লাখ টন ক্রুড অয়েল বহন করতে পারে। অন্যদিকে নীলতিমি হচ্ছে পৃথিবীর বড় জলজ প্রাণী। আকার ভেদে একটি নীলতিমি সর্বোচ্চ 100 ফুট পর্যন্ত লম্বা হয়ে থাকে, আর এদের ওজন সর্বোচ্চ 200 টন পর্যন্ত হয়ে থাকে। নীলতিমি সাধারণত শান্তশিষ্ট হয়ে থাকে, আর এদের খাবার হচ্ছে সাগরে থাকা ছোট ছোট মাছ। এরা দৈনিক প্রায় 3600 কেজি খাবার গ্রহণ করে থাকে। এই বিশালাকার শরীরের জন্য তাদের অনেক শক্তির প্রয়োজন হয়। যদি একটি 180 মিটারের জাহাজ এবং একটি 35 মিটারের নীলতিমি পাশাপাশি দাঁড়ায় তাহলে বিষয়টি এমনই দাঁড়ায়। আমি এখানে মাঝারি সাইজের জাহাজটিকে ধরে নিয়েছি, যার দৈর্ঘ্য 180 মিটার। কিন্তু মনে রাখবেন, বড় জাহাজগুলো কিন্তু 180 মিটার নয়, বরং 300 থেকে 450 মিটার পর্যন্ত হয়ে থাকে। এখন যদি একটি 450 মিটার ক্রুড অয়েল জাহাজের সাথে, যার ডেডওয়েট 4.5 লাখ টন, বা একটি কন্টেইনার জাহাজের সাথে যার দৈর্ঘ্য হচ্ছে 400 মিটার সংঘর্ষ হয় তাহলে কি হবে?
ভাই, একটি তিমি 100 ফুট পর্যন্ত লম্বা হয়ে থাকে আর একটি জাহাজ 450 মিটার পর্যন্ত হয়ে থাকে। একটি তিমির ওজন মাত্র 200 টন, যেখানে একটি বড় জাহাজ প্রায় 4.5 লাখ টন পরিমাণ অয়েল বহন করতে সক্ষম। এই জাহাজগুলো রয়েছে শক্তিশালী ইঞ্জিন। একটি তিমি যদি একটি ছোট জাহাজের সামনেও যদি এসে পড়ে, অর্থাৎ একটি তিমি যদি জাহাজটির সামনে থেকে যদি আঘাত করে তাহলে কি হতে পারে? চলুন আমরা দেখে নিই। একটি তিমি যদি একটি জাহাজের সামনে থেকে আঘাত করে তাহলে বিষয়টি কি হয়? আমি ধরে নিলাম একটি মাঝারি সাইজের জাহাজের সাথে একটি নীল তিমির সংঘর্ষ সামনাসামনি হলো, তাহলে বিষয়টি কি হতে পারে? চলুন আমরা দেখে নিই বিষয়টি আসলে কি হতে পারে। সত্যিকার অর্থে একটি নীল তিমি যখন একটি জাহাজের সামনাসামনি এসে পড়ে তখন জাহাজটি সজোরে তিমিটিকে ধাক্কা মারবে আর সে ধাক্কায় তিমিটির মৃত্যু হবে। এখানে জাহাজটির ক্ষতির সম্ভাবনা নেই বললেই চলে। যদি একটি নীল তিমি একটি দৈত্যাকৃতি বা একটি মাঝারি জাহাজের পেছনের অংশ থেকে আঘাত করে তাহলে কি হবে? তিমিটি জাহাজের শক্তিশালী প্রোপাইলারের সাথে লেগে খণ্ড বিখণ্ডিত হয়ে যাবে। এক্ষেত্রে জাহাজের কোনো সমস্যা হওয়ার কথাই না, কারণ জাহাজগুলো অত্যন্ত শক্তিশালী প্রযুক্তির মেন ইঞ্জিন ইউজ করে থাকে। যখন তিমিটি জাহাজটির প্রোপাইলারের সাথে আঘাত করবে তখন ওই জাহাজটির মেন ইঞ্জিনের লোড সাময়িক বেড়ে যাবে, কিন্তু তাই বলে এই নয় যে ওই জাহাজের মেন ইঞ্জিন বন্ধ হয়ে যাবে বা জাহাজটি ডুবে যাবে। এটি সম্পূর্ণ ভুল ধারণা যে জাহাজটি ডুবে যাবে। এই সমস্ত জাহাজের ইঞ্জিনগুলো এত ক্ষমতা সম্পন্ন হয় যে এরা প্রবল রাফ ওয়েদারের ভিতরও কিন্তু সামনে এগিয়ে যেতে সক্ষম। যেখানে একটি নীলতিমি আসলে কিছুই না, একটি জাহাজের শক্তির কাছে একটি নীলতিমি আসলে কিছুই না। এখন আমাকে প্রশ্ন করুন যে বাস্তবে কি আসলে একটি নীলতিমির সাথে একটি ছোটখাটো জাহাজ বা বড় জাহাজের সংঘর্ষ হয়েছিল? হ্যাঁ, অবশ্যই হয়েছিল। আর যখনই একটি নীলতিমির সাথে একটি বড় জাহাজ বা মাঝারি জাহাজের সংঘর্ষ হয়েছিল তখনই ঠিক আসলে এটিই হয়েছিল, আর তিমিগুলোর পরিণতি এমনটি হয়েছিল। চলুন আমরা দেখে নিই, যদি একটি নীলতিমির সাথে একটি ছোটখাটো বোট, প্রমোদতরী বা অন্য কিছুর আঘাত হয় তাহলে কি হবে? যদি একটি নীলতিমির সাথে একটি ছোটখাটো প্রমোদতরী, একটি বোট বা অন্যান্য টাগ বোট বা ফিশারিজের বোট এসবের সাথে সংঘর্ষ ঘটে তাহলে ওই সমস্ত বোটগুলো ডুবে যাওয়ার সম্ভাবনা সবচেয়ে বেশি, কারণ ওগুলো তিমির হাইটের সাথে বা দৈর্ঘ্যের সাথে বা শক্তির সাথে আসলে কিছুই না।
তো জাহাজ সম্পর্কিত অন্যান্য প্রশ্ন এবং অন্য কিছু নিয়ে আমি আরেক সময় আপনাদের কাছে হাজির হব। আপনাদেরকে যেটি সত্যি সেটি জানাতে চেষ্টা করব প্রমাণসহ। আপনারা যদি আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখেন এবং বেল আইকনটি প্রেস করে রাখেন, তাহলে আমার পরবর্তী ভিডিওগুলো আপনাদের কাছে পৌঁছে যাবে আর আমি আপনাদেরকে সত্যটি পৌঁছে দিতে পারবো। আমার এই ভিডিওটি দেখার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ।